আমাদের মোবাইলে যে ফেসবুকটা লগ ইন করা আছে, এই ফেসবুকটা দীর্ঘদিন ব্যবহার করার কারণে আমরা কিন্তু পাসওয়ার্ডটা ভুলে যাই। পরবর্তীতে অন্য কোনো ডিভাইসে যখনই লগ ইন করতে যাই বা লগ আউট হয়ে গেলে আবার লগ ইন করতে গেলে কিন্তু আর লগ ইন করতে পারি না, কারণ পাসওয়ার্ডটা মনে নাই। প্রিয় দর্শক, বা কেউ লেখেও রাখি না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার মোবাইলে যে ফেসবুকটা লগ ইন করা আছে, সেই ফেসবুকের যদি পাসওয়ার্ডটা আপনি ভুলে যান, তাহলে আপনি কিভাবে নতুন করে পাসওয়ার্ডটা আপনি রিকভারি করবেন। আমরা অনেকেই আছি যে ফেসবুকে পাসওয়ার্ড ভুলে গেলে পরবর্তীতে কিন্তু আর রিকভারি করতে পারি না। যদি লগ আউট হয়ে যায় সে ফেসবুকটা কিন্তু আর লগ ইন করে ব্যবহার করতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে খুব সহজে আপনারা আপনার মোবাইলে লগ ইন করা ফেসবুকের পাসওয়ার্ডটা রিকভারি করে আপনি কিভাবে নতুন করে পাসওয়ার্ড সেট করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। ফেসবুকটা ওপেন করার পর আপনার সামনে এরকম শো হবে। ডান সাইডে কর্নারে পাবেন থ্রি ডট অপশন বা প্রোফাইল পিকচার, এখানে একটা ক্লিক করবেন, এরকম শো হবে। উপরে কর্নারে সেটিংয়ের লোগোর উপরে একটা ক্লিক করে দেবেন, এরকম শো হবে। এখান থেকে অ্যাকাউন্ট সেন্টারে এই অপশনটার উপর একটা ক্লিক করবেন, দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে করবেন কি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড, তার এই সাইডে অ্যারো চিহ্ন, এখানে একটা ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে আপনার ফেসবুকের নাম, তার ডান সাইডে দেখুন একটা অ্যারো চিহ্ন, এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখানে প্রথমে দেখুন আসছে হচ্ছে কারেক্ট পাসওয়ার্ড, আমাদের পাসওয়ার্ডটা মনেই নাই, এর কারণে এখানে আর কোন পাসওয়ার্ডটা দেবো। তো নিউ পাসওয়ার্ড এটাও দেওয়ার প্রয়োজন নাই, কারণ পাসওয়ার্ড মনে থাকলে আপনার তারপরে নতুন করে পাসওয়ার্ড কিন্তু এখানে দিতে হবে। তো আমাদের এগুলো কোনো কিছু প্রয়োজন নাই, কারণ আমরা পাসওয়ার্ড ভুলে গেছি। তো নতুন করে পাসওয়ার্ডটা আমরা রিকভারি করার জন্য আমাদেরকে করতে হবে কি, এই যে নিচে দেখুন আসা হচ্ছে ফরগট your password. প্রিয় দর্শক, আপনাকে করতে হবে কি, এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনার একটা মোবাইলে কিন্তু একটা কোড আসবে। কোডটা আপনি কীভাবে নেবেন, ইমেইলে নেবেন নাকি আপনার ফেসবুকের নোটিফিকেশনে নেবেন। তো এখান থেকে করবেন কি, আপনার ইমেইল এই অপশনটা আপনি সিলেক্ট করে দেবেন। আপনার ফেসবুকটা যদি আপনার ইমেল দিয়ে খোলা থাকে তাহলে ইমেল শো করবে, আর যদি নাম্বার দিয়ে খোলা থাকে নাম্বার শো করবে। তো এখানে টিকমার্ক দিয়ে কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পর দেখবেন আপনার এই যে নোটিফিকেশন, আপনার যে ফেসবুকে জিমেইল আছে সেই জিমেইলে কিন্তু একটা কোড যাবে 6 সংখ্যার, সেই কোডটা নিয়ে এখানে বসাবেন। বসানোর পর এখানে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখন আপনি করবেন কি, এখানে আপনি নতুন করে পাসওয়ার্ড সেট করবেন। এটাই কিন্তু আপনার ফেসবুকের বর্তমান পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা দিয়ে এই যে ঘর আছে এই ঘরের উপর টিক মার্ক দিবেন। দেওয়ার পর নেক্সট আপনি করবেন কি, এই নেক্সটে ক্লিক করে দিবেন।
প্রিয় দর্শক, আর এই পাসওয়ার্ডটা আপনি লিখে রাখবেন, না হলে সেভ করে রাখবেন। তো দেখুন, কন্টিনিউ ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার পাসওয়ার্ডটা সেট হয়ে গেল। এখন আমি আপনাদেরকে এই পাসওয়ার্ডটা দিয়ে ফেসবুকটা আমি আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে এই যে আমার যে এই ফেসবুকটা আছে, ফেসবুকের উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই দেখুন এরকম শো হবে। এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পর লগ ইন, এখানে ক্লিক করলে কিন্তু আমার ফেসবুকটা ওপেন হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই দেখুন আমার ফেসবুকটা কিন্তু ওপেন হয়ে গেছে। এইভাবেই আপনার মোবাইলে লগ ইন আছে সেই ফেসবুকের যদি পাসওয়ার্ড ভুলে যান, আপনি কিন্তু রিকভারি করে নতুন করে আপনার পাসওয়ার্ড সেট করতে পারবেন।